নমস্কার বন্ধুরা, আমি বহুদিন পর এই ইউটিউবে আপনাদের জন্য একটু ভিডিও করে দিচ্ছি। বর্তমানে তিরিশে জুন শনি মহারাজ বক্রী হয়েছেন, তিনি বক্র চালে চলবেন। একশো উনচল্লিশ দিন এই তার বক্রগতি থাকবে, চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ অবধি। এই সময় দর্শক বন্ধুরা, তিনি কিন্তু বিভিন্ন রকম ফল প্রদান করবেন বিভিন্ন রাশি লগ্ন সাপেক্ষে। আগেই জানিয়ে রাখি, আপনাদের জন্ম ছক অনুযায়ী এবং গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে কিন্তু ফলাফল প্রদান সবচেয়ে বেশি হয়। কিন্তু এখানে আমি একটা জেনারেল প্রেডিকশান আপনাদের দিচ্ছি, কারণ প্রচুর লোক কিন্তু ইতিমধ্যে অসুবিধায় পড়েছেন বা পড়ছেন। আমি সবাইকে উদ্দেশ্যে এই ইউটিউবে ভিডিওটা দিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে বলে রাখি, অনেক ভালো কথা, অনেক রকম কথা ইউটিউবে আপনারা শুনে থাকবেন। আমি যেগুলো বলছি সেগুলো আপনারা শুনে মেনে চলতে পারলে বা বুঝলে পরে কিন্তু আপনাদের পক্ষেই ভালো হবে আশা করি। যাই হোক দর্শক বন্ধুরা, ভগবান কিন্তু কাউকে খারাপ ফল দিতে চায় না। তার আগে বলে নিয়ে আমি Surajit Das Shastri বলছি, আপনাদের সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি। ভগবান কিন্তু আমাদের কোনো সময় খারাপ ফল দিতে চান না। আমি জাস্ট দু তিন মিনিট একটা ইন্ট্রোডাকশান এখানে দিয়ে রাখছি, কী বিষয়ের উপর কেন করছি, এবং প্রত্যেকের রাশি লগ্ন দু মিনিট করে, দু থেকে তিন মিনিট করে আমি বলার চেষ্টা করছি। যদিও এত কম সময়ে দু তিন মিনিটের মধ্যে অনেক কিছু বলা যায় না, কিন্তু ইউটিউবে ভিডিও যেহেতু বড় হয়ে যাবে অনেক, তাই জন্য আমি যতটা কমে সংক্ষেপে হয় চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, প্রথমেই যে কমন ফ্যাক্টরগুলো জানিয়ে রাখছি, তারপর আমি এই রাশি লগ্ন ভিত্তিক আলোচনায় আসছি। সেখানে প্রথমেই হচ্ছে জানিয়ে রাখি, ভগবান কিন্তু আমাদেরকে কোনো সময় খারাপ ফল দিতে চায় না। আমরা যে ফলগুলো পেয়ে থাকি সেটা হচ্ছে আমাদের আগে করা কর্মের ফল। অর্থাৎ আমরা জেনারেলি শনির সাড়ে সাতি যখন চলে বা শনির আড়াইয়া বা ঢাইয়া যাকে বলি চলে, তখন কিন্তু আমার শনিদেব সবার ফল প্রদান করে থাকে সেই সেই রাশি লগ্নের উপর। কিন্তু শনি যখন বক্রগতিতে চলে তখন কিন্তু সবাইকেই কম বেশি তার সুফল এবং কুফল পেতে হয়। এই সুফল এবং কুফলটা নির্ভর করে আমরা অতীতে যা ভালো কাজ করেছি তার জন্য যা ভালো কাজ আছে সেই ভালো কাজের ফল দেবেন, অতীতে যা খারাপ কর্ম করেছি তার ফল এখন পাবো। যেরকম একটা স্টুডেন্টস এক বছর পড়াশুনো ভালো করলে সে গিয়ে পড়াশোনায় পরীক্ষায় বসে পাশ করছে, আবার এক বছর সে পড়াশুনো না করে ফাঁকি দিলে সে কিন্তু ফেল করছে। অর্থাৎ ফলাফলটা কিন্তু তার রেজাল্টে, এই রেজাল্টটাই কিন্তু এই বক্রগতি বা শনির সাড়ে সাতি ঢাইয়া এতে কিন্তু রেজাল্ট প্রদান করে তিনি থাকেন। এখানে আমরা যে যেরকম কর্ম করে অতীতে বসে আছি তার যে ফলাফলটা সেটা পাবো, আর এখন যা কর্ম করে চলবো ভবিষ্যতে যখন আবার শনির সাড়ে সাতি বা শনি রেট্রোগ্রেড হয়ে অবস্থান করবেন তখন সেরকম ফল দেবেন। উনি কিন্তু প্রথমে উনি কর্মফলদাতা এবং উনি প্রথমে বোঝান, বুঝিয়ে দেন, তারপর চান উনি যে সবাই শুধরে যাক ভুল কর্ম না করে, তাতেও না শুধরালে তারপর উনি কিন্তু তাকে শিক্ষা দেন। শিক্ষা পেয়েও আমরা যদি না শুধরাই, তখন তিনি কিন্তু দণ্ডনায়ক অর্থাৎ শাস্তি দিয়ে তাকে কিন্তু বাধ্য করেন শিক্ষা পেতে। অলমোস্ট বলতে গেলে কিন্তু এটা অনেকটা যে সংশোধনাগার, যারা খুন করে, মার্ডার করে বা অপরাধ করে তাদের যেমন জেলে থাকতে হয়, বিচারাধীন আসামি, বিচারাধীন বন্দি, এই শনি রেট্রোগ্রেড অবস্থায় বা সাড়ে সাতির অবস্থায় বা শনি যখন ঢাইয়া আড়াইয়া চলে, সেই সব রাশি লগ্নের ক্ষেত্রেও কিন্তু এই বিচারাধীন বন্দির মতো ফল প্রদান উনি করে থাকেন। বাবা বড় ঠাকুর শনিদেব হলেন কর্মফলদাতা। সূর্যদেব এবং ছায়ার পুত্র দেবী সংজ্ঞা, দেবী সংজ্ঞার যে ছায়া তার পত্নী ছিলেন, সেই ছায়া সেই ছায়া থেকে শনিদেব উৎপন্ন এবং দেবী ছায়া এবং রবি সূর্যদেবের পুত্র। একে শিব ঠাকুর কিন্তু সৃষ্টি করেছিলেন ন্যায়ের দেবতা করার জন্য, যাতে যার যতই টাকা থাকুক, অহংকার থাকুক, যাই থাকুক, দেবতা হোক মানুষ হোক, সবার ন্যায় অন্যায়ের বিচারকর্তা কিন্তু এই বাবা বড় ঠাকুর। কর্মফল কিন্তু কোনো স্টোন, তাবিজ, কবচ, যন্ত্র কোনো কিছু দিয়ে কাটা যায় না। আপনি ভালো কর্ম করে থাকলে ভালো ফলটা পাবেন, খারাপ যদি কর্ম করে থাকেন, কাউকে ঠকিয়েছেন, কাউকে জিনিস নিয়েছেন, টাকা পয়সা দেননি, কিংবা কারো টাকা ধার নিয়ে চিট করেছেন, বা কাউকে জিনিসে চিট করেছেন, বা কাউকে প্রেম প্রীতি ভালোবাসায় চিট করেছেন, আপনাকেও সেই চিটগুলো হতে হবে। আপনার কর্মফল আপনাকেই ভোগ করতে হবে। এইটাই কিন্তু শনির সাড়ে সাতি, ঢাইয়া বা বক্র শনির নিয়ম। রাবণের মতো মহা বলশালী, সেও কিন্তু যখন হনুমানজি শনিদেবকে ছাড়িয়েছিলেন রাবণের কারাগার থেকে, তখন কিন্তু সবাই জানে যে হনুমানজি লঙ্কায় আগুন লাগিয়েছিলেন। লঙ্কায় সোনার লঙ্কা আগুন লাগালে তো লঙ্কা তো পুড়ে ছাই হয়েছিল, কিন্তু আগুনে কি সোনা পুড়ে ছাই হয়? কখনো হয় না। আগুনে সোনা গলে আরও তপ্ত হয়ে আরও সলিড হয়, পিউরিটি বাড়ে। কিন্তু শনির বক্রদৃষ্টি সেই সোনাকে ছাই করে দিয়েছিল। তা মানুষ তো সামান্য জিনিস, ভগবান বা মানুষ কোনো ভুল করলে তার পাপের সাজা দেওয়ার, তাকে শিক্ষা দেওয়ার, তাকে শাস্তি দেওয়ার মালিক হলেন এই বাবা বড় ঠাকুর। তিনি এই বক্র অবস্থায় বা ঢাইয়া আড়াইয়া এগুলোই কিন্তু তাকে শাস্তি দেন। আপনি কোনো এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার আজকালকার যুগে খুব চলছে, আপনি কারোর বউকে নিয়ে আনন্দ করছেন, আজকে দুদিন পর আপনার বউকে নিয়ে কেউ আনন্দ করবে। আপনি কারোর স্বামীকে নিয়ে আনন্দ করছেন, আপনার স্বামীকে নিয়ে কেউ আনন্দ করবে। তখন কিন্তু বললে চলবে না, তখন বেশিরভাগ জ্যোতিষীদের কাছে যায় লোকেরা কাটান। আপনি নিজে কি কর্মটা করেছেন দেখুন, আপনার টাকা চিট গেল বা আপনার পরিবারের টাকা চিট গেল, বা আপনার খারাপ ফল আপনার ওয়াইফকে বা স্বামীকে পেতে হবে, আপনার বাবাকে বা মাকে পেতে হবে, আপনার ছেলে বা মেয়েকে পেতে হবে। কর্মফল কাউকে ছাড়ে না, আপনাকে পেতে হবে, পরিবারের মাধ্যমেও পেতে হবে। তাই জন্য সৎ পথে চলার জন্য এবং মানুষের মনে যাতে, এবং ভগবানও ভুল করলে বা বড় ঠাকুর শাস্তি দেওয়ার, যাতে সবাই আমরা নিয়ম নীতি উচিত অনুচিতের মধ্যে আবদ্ধ থাকি। এটাই কিন্তু ওনার সে নিয়ম। ন্যায় দণ্ডের অধিপতি উনি, বিচারকর্তার অধিপতি উনি, শাস্তি দেওয়ার অধিপতি উনি, শোধরানোর অধিপতি উনি, এবং শুধরে দিয়েই ছাড়েন। কর্মফল সবাইকে পেতে হয়। সেটা আবারও বলছি, কোনো স্টোন, তাবিজ, কবচ, যন্ত্র, পুজো আর্চা কোনো কিছুতে কাটবে না। যা ভুল কর্ম করবেন সে তার ফল আপনাকে এবং আপনার পরিবারের লোকদের পেতেই হবে।
বাবা বড় ঠাকুর তিনি যেহেতু কর্মফলের বিচারক, সব রকম কর্মের কিন্তু ফল আছে। অন্যায়ের সাথ দেওয়া সেটাও কিন্তু অন্যায়ের সম। যেরকম কোনো চোর যদি চুরি করে, তার সঙ্গে তাকে যে আশ্রয় দেয় বা তার যে সহযোগিতা করে, সে চুরি না করলেও কিন্তু তাকেও ধরা হয়। অথবা কেউ যদি চোর বা ডাকাত বা খুনিকে যদি আশ্রয় দেয়, পুলিশ কিন্তু তাদেরকেও ধরে যারা আশ্রয়দাতা। অর্থাৎ ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, কর্মফলের একটা কিন্তু ব্যাপার সবসময়ই থাকে। শ্রীরামচন্দ্র তিনি ভগবান ছিলেন, তিনি যখন যেরূপে বালিকে তীরবিদ্ধ করে বধ করেছিলেন লুকিয়ে, সেরকম শ্রীকৃষ্ণ তার পরের জন্মে শ্রীকৃষ্ণ তারও কিন্তু সেই তীরবিদ্ধ অবস্থায় মৃত্যু হয়েছিল, এটা আমরা সবাই জানি। অর্থাৎ ভগবান যেখানে কর্মফলে তাকে কর্মের ফল পেতে হয়েছে, সেখানে আমি বা আপনি আমরা কেউ না, আমাদেরও কিন্তু প্রতিটা কর্মের হিসাব কিন্তু ভগবানের কাছে থাকে। এই কলিযুগে আমরা নিজেদেরকে সাধু বা ভালো মনে করলেও কিন্তু আমরা কিন্তু নিজেদের রেকটিফাই বা জাস্টিফাই করি না। আমরা কোনো সময় অর্থের লোভে, কোনো সময় জিনিসের লোভে, কোনো সময় কোনো মানুষের রূপ বা মোহে আচ্ছন্ন হয়ে বা কিছু নানান দিকে কিন্তু নানা রকম পাপ কার্যে লিপ্ত হই। এর ফল তো আমাদের প্রত্যেককে একটা না একটা টাইমে পেতেই হবে। নিজের ক্ষমতা বলে কাউকে ঠকিয়ে, কারোর সঙ্গে চালাকি করে, প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে আমরা নিজেদের খুব শিক্ষিত বা খুব চালাক বা কত স্মার্ট ভাবি এ যুগে। এটা কিন্তু তা নয়। ওপরে ঠাকুরের খাতা সব লিপিবদ্ধ হচ্ছে, সব কিন্তু ফিরিয়ে দিতে হবে, সব কিন্তু আমাদেরকেই সেই কর্মের ফল কিন্তু ভোগ করতে হবে। হ্যাঁ, তবে যিনি ভালো কর্ম করেছেন, সৎকর্ম করেছেন, তার প্রতি অন্যায় অবিচার হয়েছে, তার প্রতিও কিন্তু ন্যায় বিচার এই শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া বা বা বড় ঠাকুর শনিদেব যখন বক্রী থাকেন, তখন কিন্তু যার প্রতি অন্যায় হয়েছে তার প্রতিও কিন্তু সঠিক বিচার তিনি করেন। যেরকম অন্যায় যে করেছে তারও শাস্তি প্রাপ্য, তাকে শাস্তি দেবেন। সেরকম যে ন্যায় পথে ছিল, সৎ পথে ছিল, কোনো কারণে তার প্রতি বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, চিটিংবাজি করে, চালাকি করে, মিথ্যাচার করে তাকে ঠকানো হয়েছে বা ফাঁসানো হয়েছে বা বিপদে ফেলা হয়েছে, যা যে অন্যায় না করে অন্যায়ের শিকার হয়েছেন, ভুলের শিকার হয়েছেন, ক্ষতির সম্মুখীন হয়েছেন, তাকে কিন্তু উপকার করে তাকে কিন্তু সঠিক স্থান পাইয়ে দেওয়া, তার প্রতি ন্যায় বিচারও কিন্তু এই সময় করা হয়ে থাকে। সব ক্ষেত্রে কিন্তু খারাপ ফল নয়, যার প্রতি অন্যায় হয়েছে তিনি কিন্তু উল্টো ভালো ফলই পাবেন। অর্থাৎ কর্মফলের বিচার কিন্তু সবার ক্ষেত্রে হবে এবং পেতে হবেই।
এই সময় জেনারেলি যে জিনিসগুলো বেশি দেখতে পাওয়া যাবে, সব রাশি লগ্ন সাপেক্ষেই বলছি, বিভিন্ন চার্টের উপর নির্ভর করবে, তার জন্মছকের উপর, তাও খুব ভাইটাল যে জিনিসগুলো, বেশিরভাগ কাটা ছেঁড়া অপারেশন রক্তপাত কিন্তু এই সময় ঘটবে। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম, গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, তাদেরও কিন্তু এই সময় অসুবিধা দেওয়ার। পাইলসের প্রবলেম যার আছে, তারপর হাড়ের প্রবলেম, হাড়ের ক্ষয় জাতীয় রোগ, স্পন্ডালাইসিস যাদের আছে, বাতের প্রবলেম যাদের আছে, সর্দি কাশির প্রবলেম যাদের আছে, তার সঙ্গে সঙ্গে আত্মীয় ভাই বোনদের সঙ্গে সম্পত্তিগত বা বিভিন্ন কারণে ঝামেলা, রিলেটিভের মধ্যেও কিন্তু অনেকে প্রেম প্রীতি ভালোবাসা অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ে, তার সঙ্গে দাঁতের প্রবলেম, তার সঙ্গে আগুন থেকে ভয় থাকে অনেক সময়, অ্যাক্সিডেন্টাল কেস, থানা পুলিশ কেস, গাড়ি বাইক এই সময় খুব সাবধানে চালাতে হয়, যানবাহন। যারা প্রমোটিং প্রফেশনে আছেন তাদেরও কাজ ডিলে হতে পারে, আটকে যায় যেরকম। তারপরে অনেকের বাচ্চা হওয়ার ক্ষেত্রে যাদের, তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাবর্শন যোগ বা মিসক্যারেজ যোগ বা ইম্যাচুয়েট বেবি হওয়ারও চান্স থাকে। সে বিভিন্ন রাশি লগ্ন সাপেক্ষে সবাইকে এই ফলগুলো দেবে তা বলছি না, বিভিন্ন রাশি লগ্ন সাপেক্ষে এগুলো দেবে, সেগুলো আমি পরে বিশ্লেষণ করে দিচ্ছি। অনেকের কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা কেটে যাবে, অনেকের আবার পুরনো প্রেম কিন্তু জোড়া লাগার ফিরে আসার চান্স থাকবে, অনেকের কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও কেটে যাবে বা নতুন কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে কেউ জড়িয়ে পড়বে এরকম কিন্তু। তারপরে এক্সট্রা অ্যাফেয়ার্স থাকলে সেগুলো ধরা পড়ার ভয় থাকবে, কারুর পড়াশুনোর জায়গায় খুব ডিস্টার্ব দেবে, কারুর নার্ভের প্রবলেম দেবে, অ্যাসেটগত তারপরে ঝামেলা, তারপর কারুর ক্ষেত্রে ফ্ল্যাট সেল করে দিতে হবে, কারুর ক্ষেত্রে কেউ রিসেল ফ্ল্যাট বা রিসেল গাড়ি কিনবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি বা ফ্ল্যাট কিনবে, কারুর ক্ষেত্রে চাকরি চলে যাওয়ার যোগ হচ্ছে, আবার কারুর ক্ষেত্রে ব্যবসায় ক্ষতি হওয়ারও যোগ থাকছে, চাকরি চেঞ্জের যোগ থাকছে, কারুর ক্ষেত্রে সিস্টের প্রবলেম থাকছে। এরকম নানান রকম প্রবলেম কিন্তু বিভিন্ন লোকজনের ক্ষেত্রে হবে, কম হোক বেশি হোক কিন্তু হবে। আমি এবার স্পেসিফিক রাশি লগ্ন অনুযায়ী কিছু বলতে চলেছি।
অনেকে দেখবেন আগুন থেকে হয়তো ধূপকাঠি জ্বালাচ্ছেন, আগুন লাগলো। মাছ, মহিলারা মাছ ভাজতে যাচ্ছেন, রান্না করতে যাচ্ছেন, তেল ছিটে লাগলো। পুরুষরা দাড়ি কাটতে যাচ্ছেন, দেখবেন কেটে গিয়ে রক্ত বেরোতে শুরু করলো। এই সব জিনিসগুলো কিন্তু ছোটো ছোটো জিনিসও অনেক কিছু কিন্তু ঘটতে থাকবে।
আপনাদের যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, আপনাদের কিন্তু নবমপতি এবং দশ শনি, নবম নবম থেকে আমরা ভাগ্যের বিচার করি এবং দশম থেকে কর্ম, শ্বশুরবাড়ি এই জায়গাগুলোও বিচার করি। নবমপতি দশমের থেকে যতটা শুভ, কিন্তু দশমে বক্রী হওয়ার জন্য, অর্থাৎ ভাগ্যপতি বক্রী হওয়ায় বুঝতেই পারছেন কিছুটা ভাগ্যের অসুবিধা হবে কিন্তু আপনাদের। এবং দশম স্থানে শনি কর্মরত অবস্থায় কর্মের জায়গায়, কর্মস্থান ওটা, কর্মস্থানে শনি নবম এবং দশমপতি হয়ে বক্রী হয়ে যাওয়ায় কর্মের জায়গায়ও কিন্তু মুশকিলে আপনারা পড়বেন, কাজ আটকে যেতে পারে বা বিভিন্ন জনের কিন্তু ট্রান্সফারের যোগ, চাকরি ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, ব্যবসায়ী যারা তাদের কিন্তু কাজ আটকে যেতে পারে, পেমেন্ট ডিলে হতে পারে, অনেক রকম কিন্তু মুশকিল হবে। এবং শনির সপ্তম দৃষ্টি, শনির তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, এখানে শনির সপ্তম দৃষ্টি কিন্তু পড়ছে আপনাদের ফোর্থ হাউসে, অর্থাৎ গাড়ি, বাড়ি, শিক্ষা, মা। গাড়ি বাড়ির ক্ষেত্রে রিসেল ফ্ল্যাট কেনার যোগ বা বাড়ি বা ফ্ল্যাট, দোকান এগুলো বিক্রি করার যোগ। অন্যদিকে চতুর্থ হাউস থেকে পড়াশোনা, পড়াশোনার জায়গায় কিন্তু স্টুডেন্টদের অসুবিধা দেবে। মাধ্যমিক অবধি পড়াশোনা ফোর্থ হাউস থেকে দেখা হয়। ফোর্থ হাউস থেকে বন্ধুবান্ধব, অর্থাৎ বন্ধুবান্ধবদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা রিলেশন অবনতি হতে পারে। ফোর্থ হাউস থেকে মায়ের বিচার, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, মায়ের দিকে অসুবিধার যোগ, কিন্তু মায়ের ক্ষেত্রে শরীর খারাপের যোগ, প্রয়োজনে ডাক্তার দেখানোর প্রয়োজন কিন্তু হবে। অন্যদিকে শনির সপ্তমের পর দশম দৃষ্টি পড়ছে কিন্তু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে সেভেন্থ হাউসে। এই সেভেন্থ হাউসে যে দৃষ্টি পড়ছে, সেভেন্থ হাউস হচ্ছে ব্যবসা, সেভেন্থ হাউস হচ্ছে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের জায়গা, অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে শরীর খারাপের যোগ হতে পারে এবং শনি বক্রী দৃষ্টি থাকায় তার মধ্যেও কিছু ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন আসতে পারে। এবং যেহেতু সেভেন্থ হাউস ব্যবসার জায়গা, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু অসুবিধার যোগ কিন্তু দেখা যাচ্ছে, সেটা প্রথমেই বলেছি। এবং শনির তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশ ঘরে, এবং দ্বাদশেই শনির দৃষ্টি, এটা কিন্তু আপনাদের শরীরের দিকে, পা কোমরের দিকে খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই জন্মছক বিচার্য, শনির সঙ্গে কোনো মঙ্গল কানেক্টেড হচ্ছে কিনা, রবি কানেক্টেড হচ্ছে কিনা, প্রত্যেকের নিজস্ব নিজস্ব হরোস্কোপে নিজস্ব সেই জায়গাটা থাকে। তবে আপনাদের রাশি বা লগ্নতে বৃহস্পতি অবস্থান করা, একটা প্রবাদ আছে, বৃহস্পতি লগ্নে বা রাশিতে থাকলে সব বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়, সেটা কিন্তু অনেকটাই আপনারা উদ্ধার পাবেন বা অসুবিধা কম পাবেন। কিন্তু যেহেতু বক্রী শনি, আবার কিছু অসুবিধা আপনাদের পেতেই হবে। আগের ঘরের যখন ফল দেবে তখন কিন্তু আপনাদের কিছুটা মকর রাশির শনির ফল দেবে, তখন কিন্তু আপনার থার্ড হাউস অর্থাৎ কিছু ভুল ভাল লোকজনের সঙ্গে আলাপ হতে পারে যারা আপনার জীবনে ক্ষতি করার প্রচেষ্টা করবে। ভাই বা বোনের জায়গাও থার্ড হাউস, অর্থাৎ ভাই বোনের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। এবং যখন মকরের শনির ফল দেবে, কুম্ভতে থেকে বক্রী রেট্রোগ্রেড মানে আগের ঘরে ফল দিলে, সেক্ষেত্রে তুলার ক্ষেত্রে দৃষ্টিটা পড়বে, অর্থাৎ আপনাদের সিক্সথ হাউস, নিজেদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। এবং নিজেদের পেট এবং শরীরের দিকে খেয়াল রাখতে হবে এবং শনির তৃতীয় দৃষ্টি সেই ক্ষেত্রে ধরলে কিন্তু একাদশ স্থানে পড়বে, অর্থাৎ সফলতার জায়গায় একটু বাধাবিঘ্ন আসবে এবং অর্থপ্রাপ্তির জায়গায়ও কিন্তু অসুবিধা হতে পারে। আপনাদের ক্ষেত্রেও বলবো, রাশি বা লগ্ন সাপেক্ষে যদি স্টোন পরাতে হয় তাহলে জেনারেল আপনি ব্লু জারকান এবং পান্না পরবেন এবং প্রয়োজনে স্ফটিকের মালাও পরতে হতে পারে, তবে জ্যোতিষ দেখিয়ে যে কোনো কিছু করবেন। অন্যদিকে ডায়মন্ড বা অনেকে নীলাও পরতে পারেন, কিন্তু আবারও বলছি জ্যোতিষ দেখিয়ে তারপর বয়স অনুযায়ী অনেক কিছু নির্ভর করে। পান্না ব্লু জারকানটা নিঃসন্দেহে পরা যায়, তাও জ্যোতিষ দেখিয়ে পরা উচিত। আর আপনাদের অন্যদিকে হনুমান চালিসা পাঠ বা বড় ঠাকুরের মন্দিরে পুজো দেওয়া, মা কালীর কাছে পুজো দেওয়া বা বড় ঠাকুরের কাছে আপনাদের ক্ষেত্রে গ্রহ দোষ কাটাতে বলা, প্রণাম করে মাথা নিচু করে শিবজির পুজো করা, মা কালীর পুজো করা আপনাদের ক্ষেত্রে ভালো। এবং তার সঙ্গে সঙ্গে গরিব অনাথ দুঃখীদেরও আপনাদের শনিবার বা বিভিন্ন দিন খাওয়ানো উচিত। কাক এবং কুকুরকে খাওয়ালে সবাই কিন্তু অনেক রকম বাধা বিঘ্ন বিপত্তি থেকে মুক্তি পায়। কিছু শুভ কর্মের উপর দিয়ে থাকতে হবে এবং উনি কর্মফলদাতা, সৎ পথে চলার চেষ্টা কিন্তু আপনাদের করতে হবে।
সবাই সবসময় স্টোন পরতে পারেন না, সেক্ষেত্রে আমি কিছু মূলের নামও বলে দিচ্ছি। ব্লু জারকনের বদলে আপনারা কিন্তু রামবাসক মূল এবং শ্বেতবেড়ালা মূল, রামবাসক মূল দুটো, শ্বেতবেড়ালা মূল একটা সাধারণত পড়তে পারেন, এবং বৃদ্ধদ্বারক মূল দুটো এই সময় কিন্তু পড়তে পারেন। তাও একটা পড়বেন না দুটো পড়বেন, সেটা আপনার জ্যোতিষকে দেখিয়ে পড়া কিন্তু ভালো হবে।
এবং আপনাদের ক্ষেত্রেও স্বামী স্ত্রীর মধ্যে ভালো রিলেশন রাখার চেষ্টা করতে হবে এবং আপনার শ্বশুর শাশুড়ির ক্ষেত্রেও কিন্তু তাদের শরীর শরীরের দিকে অতীব যত্ন প্রয়োজন আছে।
আর আমি বারবার ভিডিওতে কর্মফলের জায়গাটায় জোর দিচ্ছি, কারণ কর্মের জায়গাটা আগে যদি ভুল করে করেও থাকেন, এবার নিজেকে সূত্রে নিয়ে সবাই কিন্তু ঠিকভাবে চলুন, তাহলে কিন্তু অনেকটা কিন্তু রেহাই পেলেও পেতে পারেন বা পাবেন। এবং হনুমান চালিসা পাঠটাও করবেন। এবং বাড়ির বাবা মাকে সবসময় কিন্তু, যাদের ক্ষেত্রে বাবা মা আছে, আপনার বাবা মাকে কিন্তু যতটা পারবেন ভালো রাখার চেষ্টা করবেন, তারা ঠিক হোক ভুল হোক, কারণ তাদের একটা আশীর্বাদ বা বয়স্ক লোকেদের ভালো রাখলেও কিন্তু এই ক্ষেত্রে অনেকটা উপকার পাওয়া যায়। এবং অশ্বত্থ গাছের তলায় যদি শনিবার দিন দাঁড়াতে পারা যায়, পাঁচ মিনিট বা দশ মিনিট বা বসা যায়, তাহলেও কিন্তু অনেক উপকার কিন্তু পাওয়া যায়। তবে অশ্বত্থ গাছের তলায় কিন্তু কেউ কোনো বাথরুম করবেন না, বা অশ্বত্থ গাছের তলায় বসে কেউ কোনো নেশার সামগ্রী কিন্তু ধূমপান হোক মদ্যপান হোক সেগুলো কিন্তু করবেন না, বা অশ্বত্থ গাছের তলায় কোনো ইউরিন বা পটি কেউ কিন্তু করতে যাবেন না, সেটা কিন্তু অতীব খারাপ ফল দিয়ে থাকে। এবং শনিবারের দিন এটা করলে, শনিবার দিন অশ্বত্থ গাছের তলায় পাঁচ মিনিট বা দশ মিনিট বসতে পারলে কিন্তু রোগ অসুখ বিসুখ নাশ হয়, অনেক বাধা বিঘ্নও নাশ হয়। রোববার দিন কিন্তু অশ্বত্থ গাছের কাছে যাবেন না।
এবং আবারও বলছি, যেহেতু আপনাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় শুক্র থাকার কারণে আপনাদের হাতে টাকা পয়সা, দ্বিতীয় শুক্র এলেই টাকা পয়সা কিছু আসবে।
কিন্তু তার সঙ্গে বৃহস্পতি যেহেতু আপনাদের সাপোর্টে আছে একটা বছর, অনেক বিপদ আপদ থেকে বাঁচবেন এবং কিন্তু কর্ম উন্নতি, ভাগ্য উন্নতি কিন্তু ঘটবে। এই পিরিয়ডটা ডিউরেশন, এই পিরিয়ডটা একশো উনচল্লিশ দিন আপনাদের একটু সাবধানে থাকতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।